আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। নতুন রাষ্ট্র, নতুন সম্ভাবনা, নতুন সব কিছু। তো অনেকদিন সময় লেগে গেল আমাদের আসলে একটু স্থিতিশীল হইতে। তো এই স্থিতিশীলতার মাঝখানেও ক্রিকেট, ফুটবল বা স্পোর্টসের সব কিছু তো থেমে থাকেনি, সেগুলোই চলছে, অবলীলায় চলছে। তো যেহেতু আমাদের সামনে অনেকগুলো ইভেন্ট চলে গেছে, যেসব ইভেন্টগুলো নিয়ে আমরা কথা বলতে পারতাম বা যেসব ইভেন্টগুলো নিয়ে আমাদের কথা বলা উচিত ছিল, সো সেসব পরিস্থিতির কারণে হয়তো আমরা ইভেন্টগুলো নিয়ে কথা বলতে পারিনি। তো আজকে কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। যেমন কয়েকটা খুব মেজর ইনসিডেন্ট আছে, লাইক হচ্ছে যে দল বদলের খবর আছে, কোচ পরিবর্তনের খবর আছে, নতুন স্কোয়াড ঘোষণার পরিবর্তন আছে। তো আমি যদি একটু দল বদল দিয়ে শুরু করি, দল বদলের সবচেয়ে মজার কিছু ট্রান্সফার মার্কেটের যে ঘটনা সেটা হচ্ছে যে হুলিয়ান আলভারেজ যাচ্ছেন অ্যাটলেটিকো মাদ্রিদে। এটা এখন আর রিউমার নাই, এটা মোটামুটি এখন একটা সত্যির পর্যায়ে চলে গেছে, কারণ হুলিয়ান আলভারেজ সম্ভবত অ্যাটলেটিকো মাদ্রিদে জয়েন করতেছেন এবং বেশ বড় অঙ্কের বিনিময়ে। তো এরপরে আরেকটা দুর্দান্ত রিউমার আছে, এটা এখনো রিউমার বা বা সত্যি সেই ব্যাপারটা এখনো বলা যাচ্ছে না, তারপরও আমার কাছে মনে হয় এই সম্ভাবনাটা খুব বেশি। সেটা হচ্ছে যে আরবি লাইপজিগ থেকে দানি অলমোকে নিয়ে আসতেছে হচ্ছে বার্সেলোনা। তো দানি অলমো ইউরোতে কেমন পারফরমেন্স দেখাইছে সেটা কম বেশি আপনি নিশ্চয়ই জানেন। তো জানার পরে আমি যে জিনিসটা বলতে চাই, দানি অলমোর এই ট্রান্সফার উইন্ডোতে ট্রান্সফার হওয়াটা খুবই জরুরি ছিল। মানে আমি আমার একটা ভিডিওতে বলছিলাম দানি অলমো এতটাই দুর্দান্ত খেলছে যে তাকে যে কোনো দল নিতে চাইবে, কিন্তু টাকার অঙ্কটা শুনে আমার একটু বেশ অবাক লাগতেছে। টাকার অঙ্কটা নাকি পাঁচশো মিলিয়ন ইউরো। আমরা এর আগে দেখেছি যে বেশ ট্রান্সফার মার্কেটে বেশ বড় বড় ট্রান্সফার হয়েছে, কিন্তু পাঁচশো মিলিয়ন ইউরো দিয়ে ট্রান্সফার দানি অলমোকে, ট্রাস্ট মি, মানে আমি আমি অন্তত পক্ষে মনে করতেছি যে এটা একটা ব্যাপক মানে একটা মানে ট্রান্সফার উইন্ডোতে একটা ব্যাপক প্রভাব পড়বে। এবং বার্সেলোনার যে সাম্প্রতিক যে অবস্থা, তো বার্সেলোনা সেখান থেকে হয়তো চিন্তা করতেই পারে যে তারা হচ্ছে দানি অলমোকে নিয়ে তাদের মিডফিল্ডে একটা বেশ ভালো শক্তি বিল্ড আপ করবে। ইভেন হ্যান্সি ফ্লিক যখন বার্সেলোনাতে জয়েন করছে তারপর থেকে বেশ বেশ কিছু ট্রান্সফার খবর শোনা যাচ্ছে। তো দানি অলমোর নিশ্চয়ই রেল বার্সেলোনাতে আসাটা একটা বড় খবর। এরপরও আরও অনেকগুলো খবর আছে, যেমন মার্সেতে যাচ্ছে কাভানি। সো এইরকম আরও অনেক ছোটো ছোটো খবর, বড় খবরগুলো খবর দলবদলে আছে। আমি মেজর যেই খবরগুলো সেগুলো আপনাদেরকে বললাম। তারপরেও মেসি কবে ফিরবেন সে ব্যাপারটাও আছে, কারণ মেসি একটা বেশ বড় ইঞ্জুরিতে পড়ছিলেন কোপা আমেরিকাতে, সেই ইঞ্জুরি থেকে শেষ করে সে কবে আবার দলের সঙ্গে যোগ দিতে পারবেন সে ব্যাপারটাও আমাদের বেশ আগ্রহ নিয়ে আমরা বসে আছি, সেগুলো হয়তো ভাবার একটা ব্যাপার থাকবে। এরপরে হচ্ছে যে গ্যারেথ সাউথগেটে ইউরো কাপ শেষ করার পরে ইংল্যান্ডের কোচের দায়িত্ব ছেড়ে দেন, তারপরে আসছেন কে সেটা নিয়ে একটু জল্পনা কল্পনা ছিল। তো অন্তর্বর্তীকালীন একজন কোচকে নিয়োগ করা হয়েছেন, উনি হচ্ছে উয়েফা ন্যাশনাল লিগ পর্যন্ত হয়তো থাকবেন, তারপরে এর ভিতরেই হয়তো মানে F A football federation of England তারা হচ্ছে নতুন কোচ নিয়োগ দিয়ে ফেলবেন।
এইগুলো হচ্ছে মোটামুটি খবর, বড় খবর। তো এর ভেতরে আবার আমাদের যে খবরটা আছে, বাংলাদেশের টিম গেছে পাকিস্তানে, তারা ওখানে বেশ কিছু ম্যাচ খেলবে। তো ওখানে কিছু ব্যাপার স্যাপার হয়তো আছে যে আমাদের দেশে যে টালমাটাল অবস্থা গেল, সেখান থেকেও হয়তো খেলোয়াড়রা কতটুকু মনোনিবেশ করতে পারবে আমি জানি না। তারপর আমি বলবো যে তাদের হয়তো পেশাদারিত্বের সেই লক্ষণটা রাখা উচিত। ইভেন লাস্টলি আমি যে জিনিসটা দিয়ে শেষ করতে চাই, আজকের ভিডিওটা বড় করছি না, আপনারা কে কোথায় কিভাবে আছেন আমি জানি না, আমি সবাই সুস্থতা কামনা করছি, সবাই ভালো কামনা করছি, মঙ্গল কামনা করছি। লাস্ট যে খবরটা দিয়ে শেষ করতে চাই সেটা হচ্ছে যে একজন পঁচিশ বছর বয়স্ক ছেলে বা তরুণ সরকারি চাকরি করতে এসে সরকার হয়ে গেল। আমাদের ক্রীড়া যে উপদেষ্টা হলেন সজীব আহমেদ ভুইয়া, উনি হচ্ছেন খুবই কম বয়সে ক্রীড়া উপদেষ্টা হলেন এবং উনি যে ফার্স্ট স্টেটমেন্টটা করছেন যে উইমেন্স যে ওয়ার্ল্ড কাপটা আমাদের দেশে হওয়ার কথা ছিল সেটা হবে এবং সেটা নিয়ে উনি বেশ চিন্তিত আছেন এবং উনি চিন্তা করছেন এবং এটা নিয়ে উনি চেষ্টা করছেন। তো এই সরকার বা এই ব্যবস্থাপনা সবকিছু মিলে আমার কাছে বেশ এক্সাইটিং মনে হচ্ছে এবং আমার কাছে মনে হচ্ছে যে নতুন দিনের শুরু যেহেতু সুন্দর হোক, আমাদের দেশটা সুন্দর করে সাজিয়ে যাক, আমাদের দেশে সবাই সহাবস্থান করুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা আমরা কামনা করি। আর আপনারা আমার কাছে যারা দেখতেছেন তারা নিশ্চয়ই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আর কোন কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান বা আপনাদের পরিস্থিতি কি অবস্থা, আপনার ভিডিও দেখার মানসিকতা পৌঁছেছেন কিনা সেগুলো নিয়ে অবশ্যই কথা বলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।